মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump বলেছেন, ভারত আর পাকিস্তান দুই দেশ এবার থেমে যাক। পাকিস্তানের ভেতর ভারতের ক্ষেপণাস্ত্র হামলার প্রসঙ্গে হোয়াইট হাউসে একথা বলেছেন donald trump. আমি দুটি দেশকেই খুব ভালো করে চিনি, আমি চাইব ওরাই সমাধান করুক, আমি চাই ওরা থেমে যাক। ওভাল অফিসের প্রশ্নের উত্তরে বলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald Trump. Bharat আর পাকিস্তান দুই দেশই ডোনাল্ড ট্রাম্পের কথায় টিট ফর ট্যাট, অর্থাৎ আঘাত আর প্রত্যাঘাত করছে। তাই এবার তিনি আশা করেন যে দুই দেশই এবার থেমে যাবে। প্রেসিডেন্ট donald trump বলেছেন, তিনি যে কোনো ধরনের সহায়তা করতেও রাজি আছেন। সূত্র বিবিসি।